এই ভাই প্লিজ,
ভাই ভাই সবাই একটু ভাই ভাই
এই এই তোমরা সরো তো,
ভাই এই কেডা এই হুজুর, আরে ভাই সামনে দৌড়েন না।
এই তোমরা সরো, এই ক্যামেরা।
ভাই আপনারা তো বেশি গুরুত্ব না, প্লিজ তাকান তাকান।
হ্যাঁ
সাইফুল
হ্যাঁ
এই সাইডটা, হ্যাঁ হ্যাঁ আপনি ওই ওই আপনি ওই দিকে তাকাই।
ঠিক আছে।
দাঁড়ান দাঁড়ান, একটু আজন, একটু আজন, একটু আরো ক্লোজ হন। এখন তাকাইন, এখন তাকাইন, তাকাইন। আচ্ছা এখন জায়গাটা আছে, এই জায়গাটা একটা তুলো, এটা বাইক না তুলে
হ্যাঁ হ্যাঁ আসো।
সাইফুল তুলো, এটা তুলো।
লন্ডিলাম না চন্ডি
আচ্ছা এখন আফা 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 জান না,
আবাইও আবাইও,
এটাই আছে আর কই তুমি
না এটা খালি রাখো, এই জায়গাটা খালি রাখো।
এই তিনজন সবাই একদিকে তাকাই, এটা দিকে।
আমার সেও কি একটা দিল।
এই পুরো বক্স নাবিল, নাবিল।
ওকে ওকে চলো আমরা।
আচ্ছা এটা রয়েছে রয়েছে। আচ্ছা এখান থেকে এই জায়গাটা একটা ছবি তুলতো, পুরা পুরা একলা, আপনি অনলি সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ দেখি এই জায়গাটা খালি করো প্লিজ। হ্যাঁ হ্যাঁ এই জায়গাটা খালি করো সবাই।
ভাই সবাই বেরিয়ে যায়। সাইফুল তুমি এখান দিয়ে
না এটা সহ দিস,
হ্যাঁ এই
এটা সহ করিস, সরো যাও সবাই যাও।
এই যে এই যে একটু আসে, একটু আপনি জানেন একটু আগান, একটু আগান, একটু আগান।
হ্যাঁ হ্যাঁ দেখি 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 ইকবাল ভাই সরেন।
হয় তো কইতাম দাঁড়াই
হ্যাঁ ভাই বাইক না
হয়
এই সরো না, হাত সরাও, সত্যি হাত সরাও। হইছে, আসছে সব, পুরাটা আসছে।
দেন না।
এটা নেই, এমনি দেয়নি, এমনি ধরো, এমনি দেয়, এমনি কি যাবা?
একবার।
বানাইছি আমরা নতুন ব্যবসা শুরু করছি, আসলে তাই না। এটা থেকে চা বাগানের মধ্যখানে আমরা একটা এই ধ্বংসপ্রাপ্ত একটা যাত্রী ছাউনি রে আমরা নতুন রূপ দিয়ে আমরা কি বানাইছি আপনাদেরকে দেখাইতে চাই। যেমন আমরা এইভাবে কি সুন্দর করে বসে আছি। আমার এলাকায় এটা তৃতীয় যাত্রী ছাউনি এক্সটেনশন। আপনারা দেখেন যাত্রী ছাউনির মধ্যে এইরকম সুন্দর সুন্দর লাইট দিছি আমরা। আর এখানে বসে কি দেখা যাবে, আসো কাছে আসো। এই যে এখানে বসবেন, বসে আপনি পিছনে, এই পিছনে আপনি চা বাগান দেখবেন।
এই চা বাগান দেখবেন এবং চাইলে একজন এমপি কি যে করতে পারে, একটা এমপি চাইলে যে একেবারে পুরো ইতিহাস বদলাই দিতে পারে। আমার মাত্র সাড়ে চার মাস হয়েছে, সাড়ে চার মাসের তো নমুনা ধরাই ফেলছি খালি আমি। আর এরপরে সাড়ে চার বছর হইলে কি হবে আপনি বুঝেন? আমরা দেখাইতে চাই যে একটা সোনার বাংলা, বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে গেলে একজন এমপি কি ভূমিকা রাখতে চায় বা রাখতে পারে। এখানে আপনাদেরকে দেখাই, আপনাদেরকে শোনেন প্লিজ। এই যাত্রী ছাউনি তো আপনি বসছেন, যাত্রী ছাউনি থেকে বের হয়ে আপনি কি দেখবেন আপনাদেরকে এদিকে একদম ঠিক এই যে যাত্রী ছাউনি থেকে বের হবেন যখন, তখনও আবার চা বাগান। এই চা বাগান আপনি দেখলেন, এইদিকে ছোট বাবা, এই এই যে লাইটিং দেখেন, এগুলাতে চা গাছ, এই দেখেন চা গাছ, চা গাছ দেখেন, চা গাছের পরে আমরা দেখেন আমরা কি করছি যাত্রী ছাউনিতে আসেন, যাত্রী ছাউনির পরে এই জায়গায় আমরা বঙ্গবন্ধুর জন্য একটা মোরাল তৈরি করছি। এই যে দেখেন, এখানের মধ্যে আপনারা বসবেন, বসে এই মোরালের পিছনে আপনি বসে এই যে তাকে বঙ্গবন্ধুকে উৎসর্গ করে আমরা একটা মোরাল বানিয়েছি। এরপরে দেখেন এখানে আপনি চা গাছ পাবেন। এই জায়গাটাতে আপনি সবচেয়ে সুন্দর যে জায়গাটা, এই দেখেন এখানে আপনি শুকনার সময় আপনি যখন বৃষ্টি হবে না, এখানে বসবেন, বসে চা চা খাবেন আর পিছনে চা বাগান দেখবেন।
আগে না যায় না।
এই দেখেন, এই দেখেন ভিউটা দেখেন। এই এদিকে থেকে মেইন রোড হয়ে আপনি আবার চলে যাবেন। আমরা এই রাস্তাটারও আবার সুন্দর করব, রাস্তাটাকে চেঞ্জ করব। এটা আমি আপনাদেরকে শুধু সারা দেশের মানুষকে দেখাইতে চাই যে একটা যাত্রী ছাউনিরই যদি এত সুন্দর করা যায়, তাইলে সারা দেশে কত ধরনের যাত্রী ছাউনি পড়ে আছে। এগুলারে মাত্র আড়াই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা দিয়ে আপনি কতটুকু বদলাই দিতে পারেন। শুনেন, পাঁচ হাজার কোটি টাকার দুর্নীতি তো প্রতিদিনই শুনি, এখন মাত্র পাঁচ লাখ টাকা খরচ করে দেখেন যে কতটুকু পরিবর্তন করা যায়। আজকের মতো সবাইকে অগ্রিম ঈদ মুবারক, আর আমার এলাকায় আসার দাওয়াত দিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।